বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রীকোলা দারুস সালাম হাফিজিয়া কওমি মাদ্রাসা অলিল্লাহ বোর্ডিং এর উন্নতি কল্পে বিরাট ইসলামী জালসা, বিরাট ইসলামী জালসা। স্থান শ্রীকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। তারিখ বারোই নভেম্বর দুই হাজার বাইশ ইং রোজ শনিবার। সভাপতিত্ব করবেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আব্দুল হাকিম, সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান অতিথি জনাব তানভীর ইমাম, মাননীয় জাতীয় সংসদ সদস্য পঁয়ষট্টি সিরাজগঞ্জ চার উল্লাপাড়া। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোহাম্মদ ইউনুস আলী, কুষ্টিয়া। দ্বিতীয় বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মোহাম্মদ মোখলেসুর রহমান বাঙালি, কুষ্টিয়া। এছাড়া আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন হাদিস থেকে ওয়াজ নসিহত ফরমাইবেন। উক্ত জালসায় দলে দলে যোগদান করিয়া দান করত দোজাহানের কামিয়াবি হাসিল করুন। উক্ত জালসায় মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। মাদ্রাসার উত্তীর্ণ হাফেজ ছাত্রদেরকে সম্মানী পাগড়ি প্রদান করা হবে ইনশাল্লাহ।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।